একটি ছোট গরু লালন পালন এবং এই প্রক্রিয়ায় সাফল্যের জন্য সেরা কৌশল গ্রহণ করার সময় আমার সাথে যোগ দিন। ছোট গাভী পালন করতে পারলে আপনি মাসে হাজার টাকা আয় করতে পারবেন, আর আমি আপনাকে সেরা কৌশলগুলো জানাবো। আপনি কি জানেন, ছোট গাভী পালন করলে আপনার খামারের জায়গা কম লাগবে এবং খাবারের খরচও অনেক কম হবে? অনেকেই ছোট গাভী পালন শুরু করেন, কিন্তু বেশিরভাগই জানেন না কোন কৌশলগুলো আসলে কাজ করে। আপনার কষ্টের পরও সফলতা কেন আসে না? ছোট গরু সফলভাবে লালন পালনের জন্য আমার সেরা টিপসগুলি শেয়ার করার সময় আমার সাথে যোগ দিন, যাতে আপনি আপনার নিজস্ব সমৃদ্ধ খামার শুরু করতে পারেন। ছোট গাভী পালন করলে সফলতা পেতে কোন কৌশলগুলো কাজে লাগবে? চলুন তাহলে ভিডিওটি শুরু করি।
নমস্কার বন্ধুরা, স্বাগতম তোমাদের dairy cow village life চ্যানেলে। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ছোট সাইজের গাভী পালন নিয়ে সম্পূর্ণ বাস্তব অভিজ্ঞতা। এই গাভী কি সত্যিই ভালো, নাকি এগুলোতে লুকিয়ে আছে অনেক ক্ষতি? চলুন শুরু করি। প্রথমে জেনে নিই ছোট সাইজের গাভী মানে কি। এরা সাধারণত তিন দশমিক পাঁচ থেকে চার ফুট উচ্চতা এবং দুইশো থেকে তিনশো পঞ্চাশ কেজি ওজনের হয়। Mini jersey, mini Holstein এবং দেশি ছোট জাত যেমন পুঙ্গনুর গাভী এই তালিকায় পড়ে। এরা দেখতে খুবই সুন্দর এবং মিষ্টি প্রকৃতির হয়। এবার জানি ছোট গাভী পালনের সুবিধা। কম জায়গা লাগে, ছোট শেডেই পালন সম্ভব। খাবার খরচ কম, তিরিশ থেকে চল্লিশ শতাংশ কম খাদ্য খায় বড় গাভীর তুলনায়। সহজে নিয়ন্ত্রণ করা যায়, বেঁধে রাখা, স্নান করানো, দুধ দেওয়া সহজ। দুধের গুণমান ভালো। অনেক mini cow বেশি ফ্যাট পার্সেন্ট দেয়। পালনে ঝুঁকি কম, বাচ্চা জন্মের সময় কম সমস্যা হয়। ছোট খামারিদের জন্য পারফেক্ট, কম খরচে শুরু করা যায়। তবে বন্ধুরা, কিছু অসুবিধাও আছে। দুধের পরিমাণ কম, প্রতিদিন পাঁচ থেকে সাত লিটার দুধ দেয়, তাই বড় ব্যবসার জন্যে নয়। বাজারে দাম বেশি, মিনি ব্রিডের দাম তুলনামূলক বেশি হতে পারে। সঠিক জাত চিনতে না পারলে ঠকতে হয়। অনেকে ডোয়ার্ফ বা রোগা গাভীকে মিনি বলে বিক্রি করে। দুধ বিক্রির লাভ সীমিত। ছোট পরিবার বা নিজের ব্যবহারের জন্য ভালো, কিন্তু কমার্শিয়াল লেভেলে নয়। শেষে বলবো, আপনার যদি কম জায়গা থাকে, নিজের জন্যে খাঁটি দুধ চান এবং সুন্দর, শান্ত, অল্প খরচের গাভী চান, তাহলে ছোট সাইজের গাভী আপনার জন্য সেরা।
কিন্তু যদি বড় দুধ উৎপাদন ও ব্যবসা করার লক্ষ্য থাকে, তাহলে বড় ফ্রিজিয়ান, জার্সি বা মুরাহা জাতের গাভী বা মহিষই ভালো হবে। আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও গ্রামের খামার জীবনের জন্যে। ধন্যবাদ।